কাকে খুঁজছ? আমাকে পাবে না, কারণ আমি তো কবেই হারিয়ে গেছি সেই অবহেলার শহরে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। একা থাকাটাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। তোর করা ছোট ছোট অবহেলাগুলো আজ আমায় নির্মমভাবে গলা টিপে হত্যা করছে। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকে সুখ পাওয়া যায়, আজীবন সুখে থাকা যায় না। সময় একদিন বুঝিয়ে দেবে কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। পৃথিবীতে এমন কেউ নেই যে কিছুই হারায়নি, জীবনভর শুধু পেয়ে গেছে। ওরা ভীষণ রকমের স্বার্থপর হয় যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জনকে পরিবর্তন করে। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় বোঝা যায়। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হল সংশয়, অবিশ্বাস আর সন্দেহ। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সেই ক্ষমতা সবার থাকে না। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়েও কিছু মানুষ চেনা যায় না। কি আশ্চর্য, তাই না? যাকে কখনোই চিনতাম না, আজ তার জন্য কতই না কষ্ট হয়। তোকে ভুলতে পারলেও তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে একদিন। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। সুখ এমন একটা অ্যাপস যা সবার লাইফে ইনস্টল হয় না। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বাঁচাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে।
কারো কাছে মন খারাপের কথা বলাতে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই ভালো। বাস্তবতা কি জানেন? হয়তো আপনিও ভালো থাকতে পারতেন যদি স্বার্থপর হতেন। যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা রাতের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। কিছু কষ্ট সহ্য ক্ষমতার বাইরে আমার, কারণ আমিও তো মানুষ। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। মাঝরাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। যে একবার আবার আমার বিশ্বাস ভেঙেছে, সে প্রত্যেকবারই বিশ্বাসঘাতকতা করবে। খুব মিস করছি একজনকে, না পারছি বলতে, না পারছি ভুলতে। পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতি সারা জীবনের। আমি তাকে যতবার মনে করি সে ততবার নিঃশ্বাসও নেয় না। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তকর মেসেজগুলো একদিন খুব মিস করবি। ব্যর্থ প্রেমিক আর খেটে খাওয়া শ্রমিক, এদের দুঃখ কেউ বোঝে না। আমি মারা গেলে কিছু মানুষ বলবে, উফ, একটা আপদ গেল। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমার জন্য নতুন শিক্ষা। যে গল্পের শেষে আমি তোমাকে পাব না, তবে সেই গল্পের রচনা আমি করতাম না। না পারি সব ছেড়ে একবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। হয়তো একা, তবে অনেকটাই ভালো আছি, কিন্তু কারো টাইম পাস হতে চাই না। তুমি চাইলে ঠিকই পারতে ছায়া হয়ে পাশে থাকতে। ভালো তো শুধু মা বাসে, বাকিরা শুধু মন ভাঙতে আসে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তবতা। জীবনে সবার কিছু একটা না পাওয়া থাকে, আমার না পাওয়া গল্পের মধ্যে তুমিই একজন। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বুঝে ব্যথা কতটুকু।
প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না। হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। নীরবতা একদিন তোমাকেও গ্রাস করবে, আর তুমি ছুটে চলবে অতীতের খোঁজে। কিছু মানুষের জীবনে এমন কিছু অতীত আছে যা মনে হলেই কান্না চলে আসে। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকে খুঁজে বেড়ায়। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবে না। আছে কিছু অভিমান যা কোনোদিন বলবো না। আফসোস, দীর্ঘশ্বাসটা যে তোমার ইনবক্সে পাঠানো যায় না। কাঁদাচ্ছ, পারলে আরো কাঁদাও, পরে যেন ভাগ্য তোমাকে না।